Hello students, welcome to school Rupam. আজ তোমাদের কষে দেখি 19.2-এর একের দাগের যে উৎপাদকের বিশ্লেষণগুলি রয়েছে সেগুলি সমাধান করে দেখাবো। তো এই উৎপাদকের বিশ্লেষণগুলি সমাধান করতে গেলে তোমাদের তিনটি সূত্র জানতে হবে। প্রথমটি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এবং এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। A plus B whole square সমান A square plus two A B plus B square, A minus B whole square সমান A square minus two A B plus B square এবং A square minus B square সমান A plus B into A minus B. প্রথম যে একের দাগের অঙ্কটি রয়েছে এক্স স্কোয়ার প্লাস 14 এক্স প্লাস 49, তাহলে এটিকে অভেদের সাহায্যে অর্থাৎ প্রথম সূত্রের সাহায্যে A plus B whole square আকারে যদি বিশ্লেষণ করি তাহলে এক্স স্কোয়ার হচ্ছে এক্সের বর্গ এবং 49 হচ্ছে 7-এর বর্গ। তাহলে এটাকে উৎপাদকে যদি ভাঙি তাহলে X square plus two into সূত্র অনুযায়ী two into A into B অর্থাৎ 49-এর যে মূল অর্থাৎ 7 প্লাস 7 স্কোয়ার। তাহলে এটি কার সূত্র? এটি হচ্ছে A plus B whole square সূত্র। এবারে দুয়ের দাগের 4 এম স্কোয়ার মাইনাস 36 এম প্লাস 81, তাহলে এটিকে যদি দেখি 4 এম স্কোয়ারটি হচ্ছে 2-এর বর্গ এবং 81 হচ্ছে 9-এর বর্গ এবং অভেদের যে সূত্র A minus B whole square অনুযায়ী দেখো এখানে মাইনাস রয়েছে এবং এখানে প্লাস, তাহলে A minus B whole square এই অভেদের সূত্র অনুযায়ী যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে এটা আসবে A square minus 2 A B plus B square. তাহলে এটা কোথা থেকে পাচ্ছি আমরা? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। 3 নম্বর অঙ্ক 25 এক্স স্কোয়ার প্লাস 30 এক্স প্লাস 9, তাহলে এটাকে যদি উৎপাদকে ভাঙি তাহলে 25 এক্স স্কোয়ার এটি 5-এর বর্গ আর এদিকে 9, 9 হচ্ছে 3-এর বর্গ এবং দুই জায়গায় প্লাস আছে, তাহলে এটি A plus B whole square এই সূত্র আকারে ভাঙবো। এই সূত্র আকারে যদি ভাঙি তাহলে 25 X square plus 2 into A into B plus B square অর্থাৎ A plus B whole square. 4 number 121 B square minus 88 BC plus 16 C square, তাহলে এটা দেখে আমরা বুঝতে পারছি এটি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আকারে হবে, কারণ এখানে মাইনাস রয়েছে প্রথমে এবং পরে প্লাস এবং এটি 11-র বর্গ আর 16 হচ্ছে 4-এর বর্গ। তাহলে A minus B whole square এই সূত্র আকারে যদি ভাঙি তাহলে পাবো A square minus 2 into A এবং 16-র বর্গ হচ্ছে 16 হচ্ছে 4-এর বর্গ বি প্লাস বি স্কোয়ার। তাহলে এইটি কোথা থেকে পাচ্ছি? A minus B whole square. এবারে পাঁচের দাগের এক্স স্কোয়ার ইন্টু ওয়াই এর whole square minus 4 X square Y square, তাহলে এটাকে সমাধান করতে গেলে প্রথমে আমাদের এই হোল স্কোয়ারটাকে তুলতে হবে, অর্থাৎ এক্স স্কোয়ার ইন্টু ওয়াই এর হোল স্কোয়ারকে যদি আমরা বন্ধনী থেকে তুলি তাহলে পাবো আমরা X to the power 4 Y square আর এদিকে minus 4 X square Y square. উভয়ের কাছ থেকে আমরা এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার কমন পাচ্ছি। এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার কমন নিলে পড়ে থাকছে এখানে এক্স স্কোয়ার মাইনাস 4। এবার এই এক্স স্কোয়ার মাইনাস 4কে আমরা A square minus B square এই আকারে ভাঙবো, অর্থাৎ A plus B into A minus B দুটি বর্গের অন্তরূপে। তাহলে ভেঙে পাচ্ছি কি A plus B into A minus B. X square এর উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে এক্স ইন্টু এক্স এবং Y square Y into Y into X plus 2 into X minus 2। 6 নম্বর অঙ্ক A to the power four plus four a square b square plus four b to the power four। তাহলে এখানে দেখতে পাচ্ছি a to the power four হচ্ছে এ স্কোয়ারের বর্গ এবং four b to the power four হচ্ছে টু বি স্কোয়ারের বর্গ এবং উভয়ের মাঝে প্লাস চিহ্ন থাকার জন্য এটি a square plus two into a into b plus b square, এই সূত্র আকারে ভেঙে আমরা পাচ্ছি a plus b whole square, অর্থাৎ টোটালটি এ, এটি b, a plus b whole square। সাতের দাগের অঙ্ক। সাতের দাগের অঙ্কটি খুবই সহজ রয়েছে। ফোর এক্স স্কোয়ার মাইনাস 16, তাহলে ফোর এক্স স্কোয়ার মাইনাস 16কে আমরা ঠিক আগের মতোই a square minus b square এই সূত্র আকারে যদি ভাঙি, অর্থাৎ দুটি বর্গের অন্তর, তাহলে পাবো a plus b into a minus b। তাহলে ফোর এক্স স্কোয়ার দুইয়ের বর্গ এবং 16 হচ্ছে চারের বর্গ, তাহলে আমরা পাচ্ছি a square minus b square, তাহলে a plus b into a minus b। 8 নম্বর অঙ্ক, 121 মাইনাস 36 এক্স স্কোয়ার, এটিও a square minus b square, অর্থাৎ দুটি বর্গের অন্তরূপের এটিকে এই সূত্র প্রয়োগ করে দেখব। তাহলে 121 হচ্ছে 11-র বর্গ এবং 36 এক্স স্কোয়ার হচ্ছে ছয়ের বর্গ, তাহলে এখান থেকে পাচ্ছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b। 9 নম্বর অঙ্ক, I x, x square y square minus p square q square, এটিকে যদি আমরা দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি, অর্থাৎ x square y square minus p square q square, এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার অর্থাৎ এ, এটা হয়ে গেল b, a square minus b square সূত্র a plus b a minus b। X eight m square minus 125, তাহলে এখানে দেখছি এইট অর্থাৎ সরি 80 এম স্কোয়ার মাইনাস 125, 180 এটি কোনো সংখ্যার বর্গ নয়, অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা নয়, 125ও পূর্ণবর্গ সংখ্যা নয়। 80কে যদি আমরা ভাঙি তাহলে আমরা উভয়ের কাছ 80 এবং 125 উভয়ের কাছ থেকে আমরা 5 কমন পাবো, উভয়ের কাছ থেকে আমরা 5 কমন পাচ্ছি। তাহলে 5 কমন নেওয়ার পরে এখানে পড়ে থাকছে 16 এম স্কোয়ার আর এখানে পড়ে থাকছে 25, 16 চারের বর্গ 25 পাঁচের বর্গ। তাহলে এটিকে a square minus b square আকারে ভাঙলে আমরা পাবো a plus b into a minus b। তাহলে উত্তরটা হবে 5 into four m plus 5 four m minus 5। 11 number, a x square minus a y square, এখানে উভয় রাশি থেকে এ কমন আসছে, তাহলে এ কমন নিলে পড়ে থাকছে x square minus y square, তাহলে x square minus y square a square minus b square আকারে রয়েছে, তাহলে এ আকারে ভাঙলে আমরা পাচ্ছি a plus b into a minus b।
12 নম্বর অঙ্ক, অর্থাৎ x I I one minus m plus এনের হোল স্কোয়ার। তাহলে এটিকে এ ধরি এবং এটিকে যদি বি ধরি, তাহলে a square minus b square, a square minus b square আকারে ভাঙলে পরে এটা পাচ্ছি a plus b a minus b। অর্থাৎ এখানে যদি বন্ধনী তুলি, এর সামনে প্লাস থাকার জন্য কোনো চিহ্নের পরিবর্তন ঘটল না, এর সামনে মাইনাস থাকার জন্য বন্ধনী তুললে পরে প্লাসে মাইনাসে মাইনাস পাচ্ছি। তো এই ছিল তোমাদের কষে দেখি 19.2-এর প্রথম 12টি অঙ্ক। এর পরের ভিডিওতে আমরা 13 থেকে বাকি অঙ্কগুলি করার চেষ্টা করব। আজ ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।